ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী নয় সেপ্টেম্বর। শেষ হচ্ছে এই নির্বাচনের মনোনয়ন ফরম সংগ্রহের সময়। তফসিল অনুযায়ী বিশ আগস্ট মনোনয়নপত্র বাছাই ও একুশ আগস্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। মনোনয়নপত্র প্রত্যাহারের দিন পঁচিশ আগস্ট আর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ছাব্বিশ আগস্ট আর ভোট গ্রহণ হবে নয় সেপ্টেম্বর। এদিকে সতেরো আগস্ট সন্ধ্যায় ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন জানিয়েছে, শিডিউল অনুযায়ী নির্বাচনের মনোনয়ন ফরম সংগ্রহের শেষ সময়। বিস্তারিত মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাবের রিপোর্টে।
জানা গেছে, এবারে ডাকসু নির্বাচনে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন ও বাম সংগঠনের নেতারা আলাদা প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
যমুনা গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
এছাড়া স্বতন্ত্র প্যানেল থেকেও কয়েকজন প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে আভাস পাওয়া গেছে। তবে এখনও কোনো সংগঠন আনুষ্ঠানিকভাবে প্যানেল ঘোষণা করেনি। মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিন মঙ্গলবার। এদিন সব ছাত্র সংগঠনের মনোনয়ন ফর্ম সংগ্রহ করবে এবং পরে প্যানেল ঘোষণা করবে বলে জানা গেছে। তবে এই দিন বেলা এগারোটার দিকে ছাত্র শিবির মনোনয়ন ফর্ম সংগ্রহ করবে বলে জানিয়েছে সংগঠনটি। ছাত্র শিবিরের দাবি, সংগঠনটির পক্ষ থেকে ডাকসুতে ইনক্লুসিভ প্যানেল ঘোষণা করা হবে। তবে শীর্ষ তিন পদে সংগঠনটির ঢাবি শাখার সাবেক ও বর্তমান নেতারাই প্রতিদ্বন্দ্বিতা করবেন অনেকটাই নিশ্চিত হওয়া গেছে। সূত্র জানায়, ছাত্র শিবিরের কেন্দ্রীয় ও বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ে এবং বাহিরে যারা রয়েছেন তাদের সঙ্গেও কথাবার্তা বলে প্যানেল চূড়ান্ত পর্যায়ে রয়েছে। মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিনে তাদের প্যানেলের নাম ঘোষণা দেবেন। জানা গেছে, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কমিটি আঠারো সদস্যের। তবে আঠারো জনের সবাই ডাকসু নির্বাচনে কম বেশি থাকবেন। তাছাড়া শীর্ষ তিন পদ ছাড়া সম্পাদক পদে সাংগঠনিক পদের মিল থাকতে পারে। যেমন ঢাবি ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক কিংবা গবেষণা সম্পাদক যিনি, তাকেই ডাকসুর সাহিত্য সম্পাদক কিংবা গবেষণা সম্পাদক পদে মনোনয়ন দিতে পারেন। তাছাড়া অন্যান্য প্যানেলে প্রার্থীদের সঙ্গে মিল রেখেও এই পদগুলোতে তারা প্রার্থী ঘোষণা করতে পারে। তবে সবকিছু নির্ভর করছে মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিনই। ডাকসু ও হল সংসদ নির্বাচন বিষয়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে প্যানেল ঠিক করা হয়েছে কারা নির্বাচনে লড়বেন, তবে চূড়ান্ত প্যানেল এখনও ঠিক হয়নি। তিনি আরও বলেন, সংগঠনের নেতারা ছাড়াও নারী শিক্ষার্থী, অন্যান্য ধর্মাবলম্বী সহ ইনক্লুসিভ প্যানেল করার চিন্তাভাবনা রয়েছে। এর মধ্যে সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক মোহাম্মদ আবু সাদিক কায়েম, যিনি সংগঠনটির সদ্য সাবেক ঢাবি শাখার সভাপতি ছিলেন। এছাড়া সাধারণ সম্পাদক জিএস পদে সংগঠনটির ঢাবি শাখার বর্তমান সভাপতি এস এম ফরহাদ এবং সহ সাধারণ সম্পাদক এজিএস পদে সংগঠনটি ঢাবি শাখার বর্তমান সেক্রেটারি মহিউদ্দিন খান প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানা গেছে।
Mohammad Shahabuddin Mahtab, Kalbela.